ডিয়ার স্টুডেন্টস, আজকের আইসিটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শিখব অকটাল থেকে হেক্সাডেসিমেল করার নিয়ম। আজ আমরা শিখব অকটাল থেকে হেক্সাডেসিমেল করার নিয়ম। তাহলে আমরা জানি অকটালের বেজ হচ্ছে 8, বেজ হলো 8, আর হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, বেজ হলো 16। তাহলে আমরা 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তাহলে অকটালের বেজ হচ্ছে 8 এবং এই সংখ্যাটা হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত যে অঙ্কগুলো, আর এটা হচ্ছে আমাদের 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত, টোটাল 16টা। তাহলে এই সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করার সময় আমরা অবশ্যই জেনে রাখবো অকটাল হচ্ছে 3 বিটের কোড, অকটাল 3 বিটের কোড, আর হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, হেক্সাডেসিমেল 4 বিটের কোড। তাহলে আমরা যদি কোনো সংখ্যাকে যদি আমরা অকটাল থেকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে চাই, তাহলে আমরা প্রথমে বাইনারি করে নেব অবশ্যই। তাহলে আমরা যদি বাইনারি করতে যাই, তাহলে আমরা অকটাল থেকে বাইনারি করার সময় আমরা 3 বিট করে নিব। তাহলে আমরা অকটাল থেকে কিভাবে আমরা বাইনারির মানটা বের করতে পারি সেটা আমরা গত ক্লাসে শেয়ার করেছি। তোমরা যারা গত ক্লাসটা মিস করেছো অবশ্যই গত ক্লাসটা দেখে নেবে। তাহলে যখন আমি শুরু করি, তো যখন অকটাল যেহেতু 3 বিটের কোড এবং হেক্সাডেসিমেল যেহেতু 4 বিটের কোড, তাহলে আমরা অকটাল থেকে কোনো বাইনারিতে যদি আমরা রূপান্তর করতে চাই আমরা 3 বিট করে নিব এবং এরপরে বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে যাব। যেহেতু আমরা সরাসরি অকটাল থেকে হেক্সাডেসিমেলে যেতে পারবো না, তাহলে অকটাল থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে যেতে চাই তাহলে আমাদের প্রথমে আমাদের করে নিতে হবে বাইনারি। That means octal থেকে আমরা প্রথমে হচ্ছে বাইনারি করব, এরপরে আমরা বাইনারি থেকে করব হচ্ছে আমরা হেক্সাডেসিমেল। তাহলে দেখো আমরা অকটাল থেকে আমরা বাইনারি করার নিয়মটা শিখে আমি একটা সংখ্যা নিলাম 735.261 এটা হলো অক্টালের বেস, এটাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তাহলে আমরা যদি অকটাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে যাই, আমাদের প্রথমে বাইনারি করে নেওয়া লাগবে। তাহলে আমরা দেখো এখানে আমরা বুঝতে পারি অকটাল থেকে যখন আমরা বাইনারিতে কনভার্ট করব, তাহলে আমাদের একটা সংখ্যা পদ্ধতি তখনই কনভার্ট হয়ে যাবে, আমরা সাবকনসিয়াসলি এটা হয়ে যাবে। এরপরে আবার আমরা বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। That means এখানে আমাদের একটা সংখ্যা পদ্ধতিতে আমরা যদি কনভার্সন শিখি, আমাদের আলটিমেটলি তিনটা পদ্ধতিতে আমাদের কনভার্সনটা হয়ে যাচ্ছে। তাহলে যেটাকে আমরা মানে বলতে পারি হচ্ছে 3 in 1। ওকে, আমরা আজকে একটা সংখ্যা পদ্ধতিতে কনভার্সনের মাধ্যমে আমরা তিনটা পদ্ধতিতে কনভার্সন শিখব। তাহলে আমরা প্রথমে যে উঠাইছিলাম সংখ্যাটা একটা অক্টালের সংখ্যা, তাহলে আমরা প্রথমে করব হচ্ছে অকটাল টু বাইনারি। তাহলে অকটাল হতে বাইনারি। তাহলে অকটাল থেকে যদি এখন আমরা বাইনারিতে কনভার্ট করতে চাই, তাহলে আগে আমরা সংখ্যাগুলা তুলি, অঙ্কগুলা 735.261। তাহলে এখন দেখো আমরা আগে বলেছিলাম অকটাল হচ্ছে 3 বিটের কোড, তাহলে এখন আমরা 3 বিট করে নিব সবকিছু। তাহলে 3 বিট করে নেওয়ার সিস্টেমটা তো আমরা জানি, 1 2 4, এরপরে 8 16, এভাবে চলতে থাকবে। যেহেতু আমাদের 3 বিট দরকার, আমরা 3 বিট করে নিব। তাহলে এটা আমরা কনভার্সনে জাগিয়ে আমরা শিখেছিলাম গত ক্লাসে, তোমরা যারা গত ক্লাসটা দেখোনি দেখে আসতে পারো কিভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতিকে আমরা বাইনারিতে কনভার্ট করতে পারি। তো প্রথমে যা হচ্ছে আমাদের 7, তো এখানে 7 হওয়ার জন্য কত কত প্রয়োজন এখান থেকে, তাহলে 7 হওয়ার জন্য 4ও লাগে, 2ও লাগে, 1ও লাগে। তাহলে আমাদের যা যা প্রয়োজন হবে সেটার মধ্যে আমরা 1 দেব, তাহলে তিনটায় 1। এরপর একটা আছে 3, তো এখানে 3 হওয়ার জন্য আমাদের কি কি লাগে, 2 আর 1 লাগে, তাহলে যেটা যেটা লাগে সেটার মধ্যে আমরা 1 দেব। তাহলে আমাদের 4টা প্রয়োজন হলো না, সেই জন্য 4 এর মধ্যে আমরা 0 দিয়ে দিলাম, তাহলে 0 1 1। এরপরে হচ্ছে আমাদের 5, তাহলে আমাদের 5 এর জন্য এখানে আমাদের দরকার হচ্ছে 4 আর 1 যোগ করলে 5 হয়, 2 লাগলো না, সেই জন্য 1 0 1, মাঝখানে একটা দশমিক আছে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদের 2, তাহলে আমাদের 2টা তো যেখানে আছে 2, এই 4ও লাগলো না 1ও লাগলো না, তাহলে 0 1 0। এরপরে 6, 6 এর জন্য 4 আর 2 লাগে, তাহলে 110। এর পরে হচ্ছে আমাদের কত আছে, 1 আছে, ওয়ানের জন্য জাস্ট ওয়ানই লাগে, তাহলে 0 0, তারপরে 1 নিলাম। দেখো এখন কিন্তু আমাদের কিন্তু অকটাল থেকে বাইনারিতে কনভার্ট হয়ে গেল। এখন যদি তোমাদের প্রশ্নে অকটাল থেকে বাইনারিতে কনভার্ট করতে বলে, জাস্ট আমাদের এতটুকু করলেই হয়ে যাবে। তাহলে আমরা অ্যান্সারটা লিখে ফেলি, 735.261 অক্টালের বেজ, এটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি 1 1 1 0 1 1 1 0 1.010 1 1 0 0 0 1। তাহলে যে আমাদের বাইনারির বেসটা আমরা দিয়ে দিলাম, এটা কনভার্ট হয়ে গেল বাইনারিতে। এখন আমাদের কাজ হচ্ছে এই বাইনারিকে আবার হেক্সাডেসিমেলে কনভার্ট করা। তাহলে বাইনারি থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করতে চাই, তাহলে আমরা এতটুকু মুছে দিচ্ছি, জায়গা যেহেতু কম মুছে দিই। দেখো যখন হচ্ছে আমরা যেহেতু বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করছি, এখন আমরা লিখে নিচ্ছি বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল। এখন আমরা বিটগুলা তুলি, 1 1 1 0 1 1 1 0 1.010110001। তাহলে যেখানে আমরা সংখ্যাটা তুললাম, এখন হেক্সাডেসিমেলে যেহেতু আমরা যাচ্ছি, হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, তাহলে আমরা এখন 4 বিট করে নিব। তো 4 বিট করে নেওয়ার জন্য এখন সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, দশমিকের এই পাশের গুলা হচ্ছে আমরা এই দিক থেকে নিব, that means ডান দিক থেকে বাম দিকে যাবে। তাহলে 4টা নিলাম, আবার 4টা নিলাম। দেখো যেখানে যে একটা আছে সেহেতু এখানে 3টা 0 দিয়ে আমরা 4টা কমপ্লিট করব। তারপর আবার হচ্ছে আমাদের দশমিকের যে পাশেরটা, দশমিকের এই পাশেরটা হচ্ছে আমরা মানে বাম দিক থেকে ডান দিকে যাব। তাহলে 4টা নিলাম, 4টা নিলাম, এখানে একটা আছে, আর 3টা 0 দিয়ে আমরা কমপ্লিট করলাম। তাহলে আমরা নিয়ে ফেললাম 4টা করে। এখন আমরা করব হচ্ছে এই যে এখানে যে এখন আমাদের যে 4টা বিট আছে, তাহলে 4টা বিটের জন্য আমরা এটাকে 4টা পর্যন্ত নেব। তাহলে 1 2 4 8 লিখলাম। দেখো এখন এটা যেভাবে আছে এটার নিচে লিখলাম 0 0 0 1। তাহলে এখন দেখবা ওয়ানটা আমার কোথায় পড়ছে? ওয়ানটা পড়ছে জাস্ট হলো ওয়ানের মধ্যে, সেই জন্য এটার ভ্যালু হচ্ছে ওয়ান। এরপরে আবার আমরা পরেরটা লিখি 1 1 0 1। এখন দেখো ওয়ান পড়ছে কোনটা কোনটার মধ্যে, ওয়ান পড়ছে এইটে এইট প্লাস, আর ওয়ান পড়ছে ফোরে ফোর প্লাস, টুর মধ্যে কিন্তু পড়ছে জিরো, সেহেতু আমরা জিরোটা ধরবো না। আর একটা ওয়ান পড়ছে ওয়ানের মধ্যে, তাহলে এখন আমাদের এগুলা যোগ করলে 8 4 12 আর একে হচ্ছে 13। তাহলে এখানে আমরা 13, আর আমরা জানি 13-র ভ্যালুটা কি, 13-র ভ্যালুটা হচ্ছে ডি, এখানে আমরা ডি লিখবো। এরপরে সেম ভাবে এটা আমাদের পড়ছে 1 1 0 1, তাহলে 8 আর 4 12 আর একে হচ্ছে 13, এটাও 13, that means D. এরপরে হচ্ছে একটা দশমিক, এরপরে যেটা দেখি 0 1 0 1, that means 1 পড়ছে 4 আর ওয়ানে এটা হচ্ছে 5। এরপরে 1 0 0 0, 1 পড়ছে জাস্ট 8, এটার ভ্যালু হচ্ছে 8, এটা সেম ভাবে এটার ভ্যালু হচ্ছে 8। তাহলে আমাদের কিন্তু কনভার্সনটা হয়ে গেল। এখন আমরা অ্যান্সারটা লিখি। তাহলে আমাদের প্রশ্নটা ছিল 735.26, তারপর 1, আর হচ্ছে অক্টালের বেজ, এটাকে হেক্সাডেসিমেল করলে 1 ডিডি, আমরা ডিডি লিখবো, এখানে কিন্তু 13 লেখা যাবে না, 0.588। আর হচ্ছে হেক্সাডেসিমেলে যেহেতু আমরা কনভার্ট করেছি সেহেতু আমরা হেক্সাডেসিমেলের বেসটা দিয়ে দিলাম। তাহলে আজকে আমরা শিখে ফেললাম অকটাল থেকে হেক্সাডেসিমেল করার নিয়ম, not only octal থেকে হেক্সাডেসিমেল করার নিয়ম, বাট অলসো আমরা শিখলাম হচ্ছে অকটাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, আবার হচ্ছে কি অকটাল থেকে হেক্সাডেসিমেল। That means আমরা তিনটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা শিখে গেলাম। আশা করি তোমরা আজকে আমার ক্লাসটা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক করবা, কমেন্ট করবা এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে রাখো এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।